আসমানি নওয়ান জহুরির চোখে আকাশের দিকে চেয়ে আছে। আকাশ দুই আঙ্গুলের সাহায্যে কপাল ঘষে, এরপর গলা ঝেড়ে বলে, প্রচণ্ড ক্ষুধা লেগেছে, টেনশনে ভুলভাল বলে ফেলেছি, আমাকে একটু সাদা পান্তা খেতে দাও। কথাটা বলে আকাশ অসহায় মুখ করে তাকালো। সে এখনো টেনশনে ভুলভাল বলছে। আকাশের কথা শেষ হতেই শিমু শব্দ করে হেসে ফেলল, সাথে সন্ধ্যাও ঠোঁট প্রসারিত করে হাসে। সাদা পান্তা নামটা বোধহয় আজই প্রথম শুনল দুজন। শিমু হাসতে হাসতে বলে, আকাশ ভাইয়া, পান্তা যে সাদা হয় এটা তুমি না বললে জানতেই পারতাম না। আকাশ শিমুকে কিছু বলতে গিয়েও থেমে যায়। দৃষ্টি তার ডান দিকের সোফায় বসা হাস্যোজ্জ্বল সন্ধ্যার দিকে আটকে যায়। সন্ধ্যার গালে সৃষ্ট সেই টোল আকাশের চোখে মুখে একরাশ মুগ্ধতা এনে দেয়। আসমানি নওয়ান এগিয়ে এসে আকাশের কপালে হাত ছোঁয়ালে আকাশ সম্বিত ফিরে পায়। দ্রুত সন্ধ্যার থেকে দৃষ্টি সরিয়ে নিয়ে তার মায়ের দিকে তাকায়। আসমানি নওয়ান চিন্তিত কণ্ঠে বলেন, তোমার কি জ্বর আইছে? জ্বর আইলে তুমি উল্টাপাল্টা বকো। আকাশ তার মায়ের হাত কপাল থেকে সরিয়ে দিয়ে বলে, ওহ মা, আমি ঠিক আছি, প্রচণ্ড ক্ষুধায় এমন হচ্ছে, তুমি প্লিজ কিছু খাবার ব্যবস্থা করো। আসমানি নওয়ান আর কিছুই বললেন না। তাপমাত্রা স্বাভাবিক, ছেলের কথা মেনে নিলেন। হয়তো ক্ষুধার জন্যই এইসব বলছে, তবে অবাক হলেন একটুখানি। আকাশ সাধারণত এভাবে তার কাছে কিছু খাওয়ার আবদার করে না। মা হিসাবে তিনি আজ অবাক হলেও খুশিও হয়েছেন বেশি। অতঃপর জিজ্ঞাসা করেন, কি খাইবা? আকাশ মৃদু স্বরে বলে, ভাত। আসমানি নওয়ান আর কিছুই বললেন না। আকাশের পছন্দ ডাল ভাত রাখতে চলে গেলেন। আকাশ মাছ মাংস যতটা রুচি করে খায় তার চেয়ে অনেক বেশি পছন্দ করে খায় ডাল ভাত। আসমানি নওয়ানের এতে ভালো লাগে। তার ছেলে খাওয়া দাওয়ার দিক থেকে তার মতোই হয়েছে। বাঙালিদের সেই গ্রাম্য খাবারগুলো খুবই পছন্দ করে আকাশ। তবে আকাশের বাবা উল্টো। আসমানি নওয়ানের সাথে আকাশের খালা ড্রয়িং রুম থেকে বেরিয়ে গেলে সন্ধ্যা নিজেও উঠে দাঁড়ায় যাওয়ার জন্য, সাথে শিমু সঙ্গ দেয়। আকাশ আর চোখে একবার তাকালো সন্ধ্যার দিকে, বিড়বিড় করলো, কি ডেঞ্জারাস মেয়ে। ড্রয়িং রুম একদম ফাঁকা হয়ে গেলে আকাশ স্বস্তির নিঃশ্বাস ফেলে। টিভিটা অফ করে রিমোটটা টেবিলের ওপরে রেখে দেয়। দৌড়াতে দৌড়াতে দুই হাতের পাঞ্জাবির হাতা নেমে এসেছে। আকাশ ড্রয়িং রুম থেকে বেরিয়ে যেতে যেতে দুই হাতের পাঞ্জাবির হাতা কনুইয়ের ওপর পর্যন্ত গুটিয়ে নেয়। চোখে মুখে কিছুটা বিরক্তি। এমন বলদদের মতো দৌড়ে এখন নিজেকে দুটো থাপ্পড় দিতে ইচ্ছে করছে। ভাবল, এই বাড়িতে আর টিভি রাখা যাবে না। ডান হাত উঠিয়ে চাপ দাড়ির তুলনায় সামান্য বড় দাড়ির ভাঁজে হাত বুলায়। সন্ধ্যার ঘর পাশ করতে গিয়েই হঠাৎই চোখ পড়ে দরজা খোলা। সন্ধ্যা বেডের ওপরে বসে কিছু করছে। আকাশের কিছু মনে পড়ল। অতঃপর নিঃশব্দে সন্ধ্যার ঘরে প্রবেশ করে।
সন্ধ্যা খুব সুন্দর করে মেহেদি দিতে জানে। শিমু এটা জানতে পেরে মেহেদির কোন আনতে গিয়েছে, সেই সন্ধ্যার থেকেই মেহেদি দিয়ে নিবে। সন্ধ্যা দু পা ভাঁজ করে বেডের উপরে বসে আছে, বা হাতের পায়ের নখ খুঁটছে। আকাশ সন্ধ্যার থেকে একটু দূরে দাঁড়িয়েছে, দু হাত আড়াআড়ি ভাবে ভাঁজ করে রেখেছে। প্রায় মিনিট দুই সন্ধ্যার করা অকাজগুলো দেখল সে। এরপর গলা ঝাড়লে সন্ধ্যা দ্রুত মাথা উঁচু করে আকাশকে দেখে অবাক হয়। আকাশ চোখ ছোট ছোট করে বলে, পায়ের নখ খেতে চাও? যেভাবে হাত লাগিয়েছো মনে তো হচ্ছে মুখ লাগাতে আর দুই সেকেন্ডও সময় নিবে না। সন্ধ্যা দ্রুত তার পায়ের নখ থেকে হাত সরিয়ে নেয়। আকাশ দেখল দুই হাত প্যান্টের পকেটে গুজে গম্ভীর স্বরে বলে, তোমাকে সালাম দিতে বলেছিলাম, মনে নেই বেয়াদব মেয়ে? সন্ধ্যা ঢোক গিলল। আকাশ চোখ ছোট ছোট করে জিজ্ঞাসা করে, যারা কালো জাদু করে তাদের সাথে তোমার কি কোনো কানেকশন আছে? আকাশের লাস্ট কথাটা শুনে সন্ধ্যার চোখে মুখে অঢেল বিস্ময় ভর করে। আকাশ উত্তরের অপেক্ষায় যেন। সন্ধ্যা শুকনো ঢোক গিলল। এত উদ্ভট কথা সে এই জন্মে শোনেনি, যত উদ্ভট কথা এই কয়দিনে আকাশের মুখে শুনেছে। আকাশ ডান পকেট থেকে একটি ছোট্ট বক্স বের করে সন্ধ্যার দিকে এগিয়ে দিয়ে বলে, নাও। সন্ধ্যা একবার আকাশের হাতে থাকা বক্সটির দিকে তাকায়, আরেকবার আকাশের দিকে তাকায়। আকাশ বিরক্ত হয়ে বক্সটি বেডের ওপরে রেখে বলে, আকাশ নওয়ান কারোর কাছে ঋণী হয়ে থাকে না, তোমার নুপুর ফিরিয়ে দিলাম। কথাটা বলে আকাশ আর এক সেকেন্ডও এখানে দাঁড়ালো না। দরজার কাছে গিয়ে আরেকবার পিছু ফিরে তাকায়। সন্ধ্যা চুপচাপ বক্সটির দিকে চেয়ে আছে। আকাশ বিরক্ত হলো সন্ধ্যা বক্সটি খুলে দেখছে না বলে। কিছু বলতে গিয়েও জিভ গুটিয়ে নিল। আকাশ ভাবে, মেয়েটা কি আসলেই কালো জাদু টাদু জানে? মেয়েটার আশেপাশে আসলে তার এত হাঁসফাঁস লাগে, এটা সে নিজেকেও বোঝাতে পারে না। চরম বিরক্তির সাথে মেজাজ খারাপ হয়। সিদ্ধান্ত নিল এই মেয়ের সাথে আর কোনো কথাই বলবে না, বলতে হবেও না। আপাতত সে প্রচুর ব্যস্ত থাকবে, আর এসব ফালতু হাঁসফাঁস থেকে মুক্তিও পাবে। আকাশ এখানে আর দাঁড়ালো না, দ্রুত পায়ে তার ঘরে যাওয়ার জন্য পা বাড়ায়। যাওয়ার সময় বিরক্তি আর রাগে সন্ধ্যার ঘরের দরজা ডান হাতে উল্টো দিকে ধাক্কা দেয়। ফলস্বরূপ বেশ জোরে সোরে শব্দ হয়। সন্ধ্যা ঝাঁকি দিয়ে দরজার পানে তাকালে কাউকেই দেখে না। কিসের শব্দ হলো বুঝল না। আকাশের দিয়ে যাওয়া নুপুরের বাক্সটা খোলে সন্ধ্যা। ভেতরে এক জোড়া নুপুর। নুপুরটি রূপার। সন্ধ্যা দেখেই চিনতে পেরেছে। সে বুঝল সেদিন তার পায়ের নুপুর পড়ে যাওয়ায় আকাশ তাকে এই নুপুর দিয়েছে। ডান হাতে নুপুর জোড়া উঁচু করে ধরল। এরকম হাজারটা দিলেও তার ভাইয়ের দেওয়া ভালোবাসায় ঘেরা নুপুর কি আর পাবে সে?
কথাটা ভাবতেই সন্ধ্যার ভেতর থেকে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। তবুও এই নুপুর জোড়া পেয়ে সন্ধ্যার মুখে একটুখানি হাসি ফুটল, কারণ সে জানে না। শিমু সন্ধ্যার পাশে বসে বলে, হাসছ কেন ভাবি? শিমুকে দেখে সন্ধ্যা নিজেকে স্বাভাবিক করে। শিমু সন্ধ্যার হাতে খেয়াল করতেই সন্ধ্যার হাত থেকে নুপুর জোড়া নিয়ে অবাক হয়ে বলে, ওয়াও, নুপুরটা কি সুন্দর, কোথায় পেলে? খালামণি দিয়েছে? সন্ধ্যা মাথা নাড়িয়ে না বোঝায়। শিমু ভুরু কুঁচকে তাকায়। আসার আগে আকাশকে এই দিক থেকে যেতে দেখলো, তাহলে কি? অতঃপর আগের চেয়েও বিস্ময় কণ্ঠে বলে, আকাশ ভাইয়া দিয়েছে? সন্ধ্যা বেড থেকে শিমুর ফোনটা নিয়ে তার নুপুর পড়ে যাওয়ার কাহিনী লেখে। আকাশ কেন দিয়েছে সবই লেখে শিমুকে দেখায়। শিমু লেখাগুলো পড়ে বলে, ও এইবার বুঝলাম। সে যাক, নুপুর জোড়া মারাত্মক সুন্দর। তুমি আমার কাজিন বা ফ্রেন্ড হলে আমি এটা ডাকাতি করতাম। কথাটা বলে শিমু হেসে ফেলল। সন্ধ্যা হেসে ইশারায় বলে, তুমি চাইলে এটা নিতে পারো। শিমু হাসতে হাসতে বলে, পাগল নাকি? কেউ কিছু দিলে সেটা অন্যকে দিতে নেই। আমি তো ডাকাতি তখন করতাম যদি তারা নিজের টাকায় কিনত, বুঝেছ? সন্ধ্যা মৃদু হেসে মাথা নাড়ায়। এরপর মেহেদির কোন নিয়ে শিমুকে মেহেদি পরিয়ে দিতে শুরু করে। হাতের যত কাজ আছে সন্ধ্যার মোটামুটি সব হাতের কাজ খুবই নিখুঁত হয়। পরের দিন ঘড়ির কাঁটায় জানান দেয় বিকাল পাঁচটা। আকাশ তার অফিসে বসে মনোযোগ সহকারে কাজ করছে। আকাশের পিয়ে বায়ান আকাশকে সালাম দিলে আকাশ সালামের উত্তর নেয়। বায়ান মৃদু স্বরে বলে, স্যার একটা কথা ছিল। আকাশ চেয়ারে হেলান দিয়ে ভুরু কুঁচকে বলে, বলে ফেলো। বায়ান আমতা আমতা করে। আকাশ বিরক্ত হয়ে বলে, ওয়াশরুম ওইদিকে, আগে পেটটা পরিষ্কার করে এসো যাও। বায়ান থতমত খেয়ে তাকায়, মাথা নাড়িয়ে বলে, স্যার আমার বাথরুম চাপেনি। আকাশ সাথে সাথে প্রশ্ন করে, তাহলে কি চেপেছে? কোষ্ঠকাঠিন্য রোগীদের মতো আ আ করছো কেন? বায়ান অসহায় চোখে তাকালো, অতঃপর ঢোক গিলে বলে, স্যার আমার একজন হেল্পার হলে ভালো হয়। আকাশ চোখ ছোট ছোট করে তাকালো, পিয়ের হেল্পার লাগে জানতো না তো। বায়ান মৃদু স্বরে বলে, সে থাকলে আমার অনেক উপকার হতো। বাসায় অসুস্থ মা থাকে, মেয়েটি আমার পরিচিত। আকাশ বেশ কিছুক্ষণ বায়ানের দিকে চেয়ে মৃদু স্বরে বলে, ওকে। এরপর তার কাজে ব্যস্ত হয়ে যায়। বায়ান খুশি হয়। অফিস রুম থেকে বেরিয়ে সকালের ফোনে একটি মেসেজ আসে, কনফার্ম হয়ে গিয়েছে, এবার তুমি দ্রুত শহরে চলে এসো। বিকালে রোদ পড়ে যাওয়ার পর সকাল আর নীরা দুই বান্ধবী গ্রামের মাঠে বসে আছে।
তুই জানতি না আকাশ নওয়ান সন্ধ্যার স্বামী? নীরা কথায় সকাল রেগে বলে, আমি কিভাবে জানবো? আমি ভেবেছিলাম ওর এক বুড়োর সাথে বিয়ে হয়েছে। এত সুন্দর ছেলের সাথে যে বিয়ে হয়েছে জানলে ওই সন্ধ্যাকে গর্তে ঢুকিয়ে রাখতাম। সকালের কথা নীরার ভালো লাগলো না। সৎ বোন হোক, বোন তো। সন্ধ্যাকে দেখতেই পারে না মেয়েটা। নীরা বলে, মেয়েটা তোদের বাড়িতে অনেক কষ্ট করেছে রে, ওখানে গিয়ে ভালো থাকলেই তো ভালো। তোর বাপ মা ওকে দেখতেই পার না পারলেও বিয়েটা ভালো জায়গায় দিয়েছে, মেয়েটা অনেক ভালো। কথাটুকু বলতেই সকাল নীরার গালে থাপ্পড় মেরে দেয়। নীরা গালে হাত দিয়ে অবাক হয়ে তাকায়। সকাল চোখ পাকিয়ে বলে, আমার বান্ধবী হয়ে ওর ছাপাই গাইছিস কেন? ঘুরতে নিয়ে গেলাম আমি, আর ভালো হয়ে গেল ও। ছোট থেকে সবসময় ওর প্রশংসা শুনতে শুনতে কান পচে গেল। ওর অত্যাচারে বাইরেও বেরোতে পারি না। নীরা বসা থেকে দাঁড়িয়ে যায়, রেগে বলে, সন্ধ্যার অনেক গুণ, সেটা আমরা এই গ্রামের সবাই জানি। তুই তো পারিস চারটে গিলতে আর ঘুরতে ঘুরতে গিয়ে সমান সমান টাকা দিয়েছি। তোর টাকায় আমি যাইনি, আমার বাবার টাকাই আছে। আর খবরদার খোটা দিবি না। সকাল রেগে তাকায়, হঠাৎই হেসে বলে, তোদের সন্ধ্যার জীবন জাহান্নাম বানিয়ে ছাড়বো আমি, শুধু দেখ। নীরা ভুরু কুচকে তাকায়, এই স্বার্থপর মেয়েটা আবার কি করবে? অতঃপর বলে, কি করবি তুই? সকাল বসা থেকে উঠে বলে, আকাশ নওয়ানের অফিসে চাকরি পেয়েছি, এখন ভাব। কথাটা বলে গুনগুন করতে করতে জায়গাটি প্রস্থান করে। নীরার সন্ধ্যার জন্য খারাপ লাগলো। এই সকাল সন্ধ্যাটাকে শান্তিই দিল না। এখানে থাকতেও কত জ্বালাতো। নেহাতি সন্ধ্যা ভালো মেয়ে বলে কিছুই বলতো না। চোখের পলকে আরো দুই দিন পেরিয়ে গেল। বিকেলের আকাশে একটু একটু করে মেঘ জমেছে। সন্ধ্যা ব্যালকনিতে দাঁড়িয়ে খুব মনোযোগ দিয়ে মেঘলা আকাশ পানে চেয়ে আছে। মেঘ জমতে জমতে বিকালের আকাশ ঘুটঘুটে অন্ধকার হয়ে আসলো। ঝিরিঝিরি বৃষ্টি পড়তে শুরু করে। সন্ধ্যা গ্রিলের ফাঁক দিয়ে দুই হাত মেলে দেয়। মুখে হাসি ফুটল। বৃষ্টি তার খুব পছন্দ। শিমু আর শিমুর মা আরো দুই দিন এখানে থেকে সন্ধ্যাকে তাদের বাড়ি নিয়ে যাবে বলেছে। সন্ধ্যার পরনে হলুদ রঙের একটি কুচি করে পরা সুতির শাড়ি, মাথায় আঁচল টানা, আলতা দিয়েছে। শিমু তাকে যে আলতা দিয়েছিল সেই আলতা দুই পায়ে দিয়েছে। কোনো কারণ নেই, দিতে ইচ্ছে করেছিল তাই দিয়েছে। সন্ধ্যার আলতা পছন্দ বলে সৌম্য মাঝে মাঝে সন্ধ্যার জন্য আলতার কৌটা এনে সন্ধ্যার হাতে ধরিয়ে দিত। সন্ধ্যা খুশি হয়ে সৌম্যর দুই গাল টেনে দেখাতো।
তুমি অনেক ভালো ভাইয়া। সৌম্য হেসে সন্ধ্যার কান টেনে বলতো, এত পাম কই পাস? সন্ধ্যা মাথা নেড়ে বোঝাতো সে সত্যি বলছে। কথাগুলো ভেবে সন্ধ্যা মৃদু হাসল, সাথে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। বৃষ্টির গতি বাড়তে দেখে সন্ধ্যার বৃষ্টিতে ভেজার ইচ্ছে জাগলো। ইচ্ছেকে দমালো না। আসমানি নওয়ান, শিমু, শিমুর মা ঘুমিয়েছে। এইরকম পরিবেশে সবার ঘুম আসলেও সন্ধ্যার আসেনি। সন্ধ্যা বেলকনির থেকে ঘরে এসে দুই হাতে শাড়ি উঁচু করে তার আলতা রাঙা পায়ের দিকে দৃষ্টি দেয়। এক পায়ে নূপুর না থাকায় কেমন যেন খালি খালি লাগলো। নূপুর পরার অভ্যাস সন্ধ্যার অনেক আগে থেকেই, সেখানে মাঝে মাঝে পায়ে আলতা দেয়। এখন আলতার সঙ্গে পায়ে নূপুর না থাকায় সন্ধ্যার একটুও ভালো লাগলো না। অনেক ভেবে চিনতে জড়তা নিয়ে আকাশের দেওয়া নূপুর জোড়া বের করে বাক্স থেকে মেঝেতে বসে সৌম্যের দেওয়া একটি নূপুর খুলে বক্সটি থেকে রেখে দেয়। এরপর আকাশের দেওয়া নূপুর দুটির পায়ে পরে নেয়। সন্ধ্যা খুব মনোযোগ দিয়ে নূপুর দুটি দেখল। উজ্জ্বল রূপালী চেন নূপুর এটি, সূক্ষ্ম জালির মতো নকশা করা, একাধিক ছোট ছোট চেন সাথে বোনা আছে, যা সন্ধ্যার কাছে ভীষণ স্নিগ্ধ লাগলো। এরপর মেঝে থেকে উঠে ঘর থেকে বেরিয়ে যায়। ছাদে পা রেখে সন্ধ্যা আশেপাশে তাকায়। বৃষ্টির বেগ প্রচুর, হালকা ঠান্ডা বাতাসে সন্ধ্যার মাথা থেকে আঁচল পড়ে যায়। সন্ধ্যা আশেপাশে তাকালো, বৃষ্টির দাপটে অস্পষ্ট লাগলেও সন্ধ্যা দেখল আশেপাশের সব ছাদ ফাঁকা। সন্ধ্যা ছাদের মাঝখানে গিয়ে দাঁড়ায়। কতদিন পর বৃষ্টির পানি গায়ে পড়ল। সন্ধ্যা ছাদের চতুর্পাশে ফাঁকা জায়গাগুলো হাতের কাছে যা পেল সেসব দিয়ে বন্ধ করে দিল। এর কারণ ছাদে বৃষ্টির পানি জমা হবে। সন্ধ্যা ছাদের মাঝখানে এসে দাঁড়ায়। বৃষ্টির বেগ আরো বেড়েছে। সন্ধ্যার হাসি দীর্ঘ হয়। ডান হাত শক্ত করে খোপা খুলে দেয়। এরপর তার স্বভাব সুলভ একটুখানি নাচতে শুরু করলো। আহামরি ভালো নাচতে পারে এমনও নয়, শুধু নিজের ভালো লাগার জন্য মাঝে মাঝে এমন করে। আকাশ ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে বৃষ্টি দেখে ছাদে এসেছে, কিন্তু দরজায় দাঁড়িয়ে সামনে পা বাড়াতে গিয়েও থেমে যায়। স্তম্ভিত চোখে সামনে তাকায়। হলুদ রঙের শাড়ি পরিহিত সন্ধ্যা, বাম কাঁধে শাড়ির আঁচল, আলতা রাঙা দু পায়ে নূপুর। আকাশ তার কিনে আনা নূপুর এর একটা দেখতেই চিনতে পারল। হাঁটুর নিচ পর্যন্ত ঘন কালো কিচকিচে চুলগুলো সন্ধ্যার নাচের সাথে দুলছে। ছাদে জমা পানি জমে সন্ধ্যার গিরা পর্যন্ত এসে ঠেকেছে। সন্ধ্যা দুই হাত মেলে মাথা উঁচু করে কয়েকবার লাফ দেয়, ফলস্বরূপ চারিদিকে পানি ছিটকে যায়। সন্ধ্যার মুখে আরও হাসি দীর্ঘ হয়।
সন্ধ্যা হঠাৎই উল্টো ঘুরে নিচু হয়ে ছাদে জমানো পানি ছিটকিয়ে দেয়। পানির কণাগুলো স্থান হয় আকাশের মুখে। আকাশ বাঁ দিকে মুখ ফিরিয়ে চোখ বুজে নেয়। দরজার কাছে সন্ধ্যা আকাশকে দেখে বিস্ময় চোখে তাকায়। চোখে ঠোঁট ল্যাপটানো হাসি মিলিয়ে যায়। দ্রুত সোজা হয়ে দাঁড়ায়। অর্ধেকের বেশি চুল কাঁধ পেরিয়ে ডান পাশে এসে জায়গা করে নিয়েছে, যা হাঁটুর অনেকটা নিচ পর্যন্ত। সন্ধ্যা মাথা নিচু করে নেয়। তার হাত পা কাঁপছে লজ্জায়। ঢোক গিলে শাড়ির আঁচল টেনে নেয় মাথায়। যদিও ভিজে গিয়েছে, তবুও বেশ কসরত করে মাথায় একটুখানি টেনে নিল, যার মাথার অর্ধেকের বেশি বাইরে বেরিয়ে থাকলো। বৃষ্টির গতি প্রচুর। সন্ধ্যা মাথা নিচু করে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে। কি করবে বুঝতে পারছে না। ডান হাতের সামনে আসা লম্বা চুলগুলো একটু একটু করে পেছনের দিকে দেয়। আকাশ নীরব দৃষ্টিতে সন্ধ্যার পানে চেয়ে সে কি রিয়াকশন দিতে ভুলে গিয়েছে। তার মনে হলো এত বড় চুল সে এই প্রথম সন্ধ্যার মাথায় দেখল। দৃষ্টি সন্ধ্যার পানে ঘুরছে। শ্যামলা গড়নের মেয়েটির মুখে অগণিত বৃষ্টির পানির কণা, যা অনবরত বেয়ে পড়ছে। ভেজা শাড়ি গায়ে লেপ্টে আছে, তবে সুতি হওয়ায় ততটা খারাপ লাগে না। দু পায়ের আলতা, সাথে নুপুর আকাশের চোখে লাগলো ভীষণ। সন্ধ্যা দুই হাত কসলায়, অস্বস্তিতে ঘেরা মুখে মাথা উঁচু করে আকাশের দিকে তাকায়। আকাশের পরনে একটি নেভি ব্লু কালারের ট্রাউজার, পেশিবহুল ফর্সা উদম শরীর, চওড়া দু কাঁধ, দু হাত ট্রাউজারের পকেটে রাখা। হঠাৎ আকাশকে এভাবে দেখে সন্ধ্যা ভীষণ অস্বস্তিতে পড়ে যায়। সন্ধ্যা আকাশের দৃষ্টি অনুসরণ করলে মনে হলো আকাশের দৃষ্টি তার পায়ের দিকে। এটা বুঝতে পেরে সন্ধ্যা তার দু পা গুটিয়ে নিতে চাইল। এতক্ষণ পানি জমা থাকলেও এখন কোনো দিক দিয়ে হয়তো ফাঁকা হয়ে গিয়েছে, পানিগুলো যেতে শুরু করেছে, এই জন্য তার পা স্পষ্ট দেখা যাচ্ছে। সন্ধ্যা ঢোক গিলল, কতক্ষণ এভাবে থাকবে? নিজের সকল সংকোচ চেপে সন্ধ্যা ধীর পায়ে এগিয়ে যায় দরজার দিকে। উদ্দেশ্য ছাদ থেকে কোনোভাবে নেমে যাওয়া। আকাশ যেভাবে দাঁড়িয়েছিল সেভাবেই দাঁড়িয়ে রইল। সন্ধ্যা দরজার কাছে এসে দাঁড়ায়। মাথা নিচু তার, শরীর মৃদু কাঁপছে। আকাশের বাম পাশে একটুখানি জায়গা, যেখান দিয়ে সন্ধ্যা দ্রুত পাশ করে পা রাখে সিঁড়িতে। আকাশ সাথে সাথেই উল্টো ঘুরে দাঁড়ায়। সন্ধ্যার ভেজা গায়ে দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে নামছে। হাঁটুর নিচ পর্যন্ত লম্বা চুলগুলো সিঁড়ির প্রতিটি ধাপে লুটিয়ে পড়ছে।
আকাশের সন্ধ্যার চুলগুলোর পানে চেয়ে হঠাৎই বিস্ময় কণ্ঠে বলে, এগুলো তোমার চুল? অর্ধেক সিঁড়ি নেমে যাওয়ার পর আকাশের কথায় সন্ধ্যার পা থেমে যায়। আকাশের বলা অযৌক্তিক কথায় সন্ধ্যা অবাক হয়। এগুলো তার চুল নয় তো, সে ধার করে এনেছে। কি অদ্ভুত! তবে সন্ধ্যা পিছু ফিরল না, বরং আবারও পায়ের গতি বাড়িয়ে সিঁড়ি বেয়ে নামতে থাকে। লজ্জা, ভয়, সংকোচ সব মিলিয়ে মেয়েটি পালাতে পারলেই যেন বাঁচে। আকাশ দুরন্ত সন্ধ্যার মিলিয়ে যাওয়া চুপচাপ দেখল। এরপর দীর্ঘশ্বাস ফেলে ছাদের মাঝখানে গিয়ে দাঁড়ালো। টানা বৃষ্টি ঝরছে, থামার নাম নেই। আকাশ বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে রইল চুপচাপ। চুল দাড়ি বেয়ে বৃষ্টির পানি টুপটুপ করে বক্ষে ঢলে পড়ে। আকাশ শান্তি পাচ্ছে না, মনে হচ্ছে হৃৎপিণ্ডের চিকিৎসা করাতে হবে, মারাত্মক প্রবলেম হয়েছে। আকাশ বিরক্তিতে বারবার এদিকে ওদিকে হাঁটতে লাগলো। কিছুক্ষণ পর ভেজা গায়ে বড় বড় বা পা ফেলে সিঁড়ি বেয়ে নামতে থাকে। এই বৃষ্টির মধ্যেই সে বেরিয়ে যাবে সিদ্ধান্ত নিল। আজ আর বাড়ি ফিরবেই না, হসপিটালের কেবিন ভাড়া করে ওখানেই থাকবে। না, হসপিটালে কেন থাকবে, আনিকার বাড়ি গিয়ে ওর মাথা আগে টাক করাবে। ডাইনিটা তার ডিভোর্স পেপার পুরো ছাই করে ফেলেছে, ওর জন্যই এখনো এই মেয়ে তার বউ, আর এই মেয়ে বউ বলেই মেয়েটা তাকে রীতিমতো অসুস্থ বানিয়ে দিচ্ছে। এই মেয়ের জন্যই মনে হচ্ছে তাকে বাড়ি ছাড়তে হবে। বিড়বিড় করল, বেয়াদব মেয়ে, সালাম কালাম নেই, উল্টো আমাকে অসুস্থ বানাচ্ছে, কি বেয়াদব ভাবা যায়। সৌম্য সকাল সকাল সিলেটের মৌলজীবী মৌলভীবাজার থেকে বাসে উঠেছিল। আসতে আসতে বিকাল চারটা বেজে গিয়েছে। মুষলধারে বৃষ্টি হচ্ছিল, এর জন্য সৌম্যর সিএনজি পেতে দেরি হয়েছিল। ফলস্বরূপ বেশ খানিকটা ভিজে গিয়েছে আর ফিরতেও লেট হলো। সৌম্য তার মেসের সামনে একটি রিক্সা থেকে মাত্রই নামলো। তার রুমের পাশের রুমে নক করে। রিহান দরজা খুলে সৌম্যকে দেখে অবাক হয়ে বলে, আজ আসবি কল করলি না যে? সৌম্য মৃদু হেসে বলে, ফোন অন করিনি, রুমের চাবি দে। রিহানের মনে পড়ে চাবি ইরা নিয়ে গেছে। অতঃপর বলে, তোর ঘরের চাবি তো ইরাবতী নিয়ে গেছে। সৌম্য অবাক হয়ে বলে, মানে? যা বললাম তাই। সৌম্য রেগে বলে, তুই চাবি দিলি কেন? রিহান ঘরের ভেতরে গিয়ে বলে, জোর করে নিয়েছে, কি করব? সৌম্য রিহানের ঘরে গিয়ে বিরক্তির কণ্ঠে বলে, চাবি রেখে যাওয়াই ভুল হয়েছে আমার। রিহান কিছুই বলল না। সৌম্য রুমের বিদ্যমান সিঙ্গেল বেডের ওপরে বসে দুই হাত জমা করে দুই হাঁটুর ওপরে রাখে।
মিনিট তিনেক পরই সৌম্য উঠে দাঁড়ায়। তার ব্যাগ থেকে একটি শার্ট প্যান্ট বের করে ওয়াশরুমে গিয়ে শাওয়ার নেয়। এরপর দ্রুত বাইরে বেরোনোর জন্য পা বাড়ালো। রিহান ভুরু কুঁচকে বলে, কই যাস? তুই আসবি জানতাম না, তাই তোর জন্য মিল নেইনি, আগে বললে নিয়ে রাখতাম। সৌম্য কিছুই বলল না। রিহান এগিয়ে এসে সৌম্যের হাত টেনে বলে, আরে কই যাস, আমি খাবার এনে দিচ্ছি বাইরে থেকে, তুই রেস্ট নে। সৌম্য বিরক্ত হয়ে বলে, কাজ বাড়িয়ে রেখেছি, এখন রেস্ট কর। আর কিভাবে? একটু থেমে বলে, আগামীকাল বনুকে এখানে আনবো, রুমের তো বারোটা বেজে আছে, চাবিটা নিয়ে আসতে হবে তো। রিহান অবাক হয়ে বলে, খোঁজ পেয়েছিস? সৌম্য রিহানের দিকে তাকায়, মুখে মলিনতার ছোঁয়া। দীর্ঘশ্বাস ফেলে বলে, পাইনি, তবে কালকে পাবো, দোয়া করিস যেন বনুর খোঁজ পাই, কতদিন হয়ে গেল ওকে দেখি না। রিহান সৌম্যের কাঁধে হাত রেখে নীরব সান্ত্বনা দেয়। ধরনীর বুকে সন্ধ্যা নেমেছে। সৌম্য একটি ফাঁকা জায়গায় রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। ইরার ফোনে মেসেজ দিয়েছে, সাথে লোকেশন পাঠিয়েছে, সে সেখানে আছে। সৌম্য এই কয়দিনে তার ফোনটা কয়েকবার অন করেছিল মাত্র, তাছাড়া সবসময় বন্ধ করে রাখত। যখন ফোন খুলতো ইরার কত শত মেসেজ, কল, নোটিফিকেশন ভেসে উঠত। সৌম্য মলিন মুখে ফোন হাতে বসে থাকত। ইরার কল আসলে দ্রুত ফোনটা অফ করে রাখত। কথাগুলো ভেবে সৌম্য দীর্ঘশ্বাস ফেলে। হঠাৎই ইরা এক প্রকার দৌড়ে এসে সৌম্যের গলা জড়িয়ে ধরে। সৌম্যের শরীর ঝাঁকি দিয়ে ওঠে। দুই সেকেন্ড পেরিয়ে যেতেই সৌম্য ইরাকে চিনল। ঢোক গিলে নেয় সৌম্য। ইরা দু পা উঁচু করে দু হাতে শক্ত করে সৌম্যের গলা জড়িয়ে ধরেছে। ফুঁপিয়ে কাঁদছে মেয়েটি। সৌম্য তার ডান হাত ইরার মাথায় রাখতে গিয়েও গুটিয়ে নেয়। চোখ বুজে বহু কষ্টে কয়েকবার ঢোক গিলল। মৃদু স্বরে বলে, ইরা ছাড়। ইরা ছাড়ল না, বরং আরো শক্ত করে হাতের বাঁধন করল। সৌম্য স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে। বেশ কিছুক্ষণ পর ইরা সৌম্যকে ছেড়ে দুই হাতে সৌম্যের গাল আগলে নিয়ে ভাঙা গলায় বলে, কোথায় হারিয়েছিলি তুই সৌম্য? আমি এই কয়েকটা দিন পাগলের মতো খুঁজেছি তোকে, কোথাও পাইনি। বল না তুই কই হারিয়েছিলি? আর এমন করিস না সৌম্য, আমার দম আটকে আসে। সৌম্য ইরার বিধ্বস্ত মুখপানে চেয়ে রইল। ফর্সা মুখ টকটকে লাল হয়ে আছে, চোখ দুটো অসম্ভব লাল। সৌম্যের চোখে মুখে অসহায়ত্ব। চোখ বুজে লম্বা শ্বাস টেনে নিজেকে শক্ত করল। এরপর দু গাল থেকেই ইরা হাত সরিয়ে দিয়ে সৌম্য নিজেই দু পা পিছিয়ে গিয়ে বলে, তুই আমার থেকে দূরে থাকবি ইরা, আর কতবার বলবো তোকে?
ইরার ঝাপসা চোখে তাকালো সৌম্যের দিকে। আবারও সৌম্যের দিকে এগিয়ে গিয়ে করুণ কণ্ঠে বলে, আমি তোকে খুব ভালোবাসি সৌম্য, কেন বুঝেও বুঝিস না তুই? সৌম্য মৃদু স্বরে বলে, কারণ আমি তোকে ভালোবাসি না। কথাটা শুনতে ইরা দুই হাতে সৌম্যের শার্টের কলারটা ধরে চেঁচিয়ে বলে, তুই মিথ্যা বলছিস, মিথ্যুক তুই, আমাকে ভালোবেসে স্বীকার করিস না তুই। সৌম্য ঢোক গিলে ইরার দুই হাত তার কলার থেকে ঝাড়া মেরে সরিয়ে দিয়ে শক্ত কণ্ঠে বলে, ভালোবাসি না আমি তোকে, বাসি না ভালো, বাসি না, বুঝলি তুই? এরা কান্না মাখা চোখে সৌম্যকে দেখল, মাথা নিচু করে আশেপাশে কিছু খুঁজল। মেস থেকে আনা সৌম্যের সেই ডায়েরি যেটা সে সাথে এনেছিল, হাতেই ছিল, পড়ে গিয়েছে হয়তো। রাস্তা থেকে ডায়েরিটা কুড়িয়ে নিয়ে সৌম্যের দিকে ধরে বলে, এবারেও মিথ্যা বলবি? সৌম্য ইরার হাতে তার কেনা ছোট্ট ডায়েরিটি দেখে ঢোক গিলল। তেমন কিছুই লেখা নেই, আবার আছেও। প্রথম পাতায় লেখা আছে, ইরাবতী, আমার লাইফের সবচেয়ে বড় মিথ্যা কথা শুনবি? তোকে একটুও ভালোবাসি না ইরাবতী। ডায়েরির একদম শেষ পাতায় লেখা, ইরাবতী তুই আমার নস, তাই তোকে নিয়ে লেখার দুঃসাহস দেখাতে পারলাম না। ডায়েরির পাতাগুলো তার ফাঁকেই ফাঁকাই রয়ে গেল, ঠিক যেভাবে সৌম্যের হৃদয়ে ইরাবতীবিহীন শূন্য থাকবে। ইরা কান্না মাখা গলায় বলে, কেন অস্বীকার করিস সৌম্য? আমার কিচ্ছু চাই না, শুধু তুই, তোর সাথে রেখে দে না সৌম্য। সৌম্য ঝাপসা চোখে ইরার চোখের দিকে তাকিয়ে রইল। হঠাৎই উল্টো ঘুরে দ্রুত পায়ে সামনের দিকে হাঁটতে থাকে। ইরা ভুরু কুঁচকে তাকিয়ে রইল। প্রায় পাঁচ মিনিট পর সৌম্য একটি লাইটার কিনে আনে। ইরা কিছু বুঝে ওঠার আগেই সৌম্য ইরার হাত থেকে ডায়েরিটা কেড়ে নিয়ে লাইটারের সাহায্যে ডায়েরিতে আগুন জ্বালিয়ে দেয়। ইরা ব্যাপারটা বুঝতে পেরে দৌড়ে গিয়ে ডায়েরিটা নিতে চায়, তার আগেই সৌম্য সেটি দূরে ছুঁড়ে ফেলে দেয়। ইরা সেই দিকে দৌড় দিতে গেলে সৌম্য বাঁ হাতে ইরার ডান হাতটা টেনে ধরে। এরপর বাঁ হাতে ইরার মুখ তার দিকে ফিরিয়ে শক্ত কণ্ঠে বলে, ওই ডায়েরিটা যেভাবে পড়ছে ঠিক সেভাবেই তোর প্রতি আমার ভালোবাসা পুড়ে ছাই হয়ে গিয়েছে। এবার আমাকে ভুলে যা ইরা। বলতে গিয়েও আর বলতে পারল না সৌম্য। গলা ধরে আসে তার। ইরার টইটম্বুর আখিতে দৃষ্টি মেললে সৌম্য ডান দিকে ঘাড় ফিরিয়ে চোখ বুজে নেয়। ইরা দুই হাত সৌম্যের গাল তার দিকে ফিরিয়ে ভাঙা গলায় বলে, তুই মিথ্যা বলছিস সৌম্য, আমার কিচ্ছু চাই না, আমি তোর সাথে টিনের ঘরে থাকবো। তুই আমাকে তিন বেলা খেতে দিতে না পারলেও আমি একটুও অভিযোগ করব না। তুই যেভাবে রাখবি আমি সেভাবেই থাকবো। আমি মধ্যবিত্ত সৌম্যের বউ হয়ে পুরানো ছেঁড়া শাড়ি পরবো, বিশ্বাস কর আমার একটুও কষ্ট হবে না। তুই আমাকে শুধু একটু ভালোবাসবি সৌম্য।
সৌম্য শক্ত হয়ে দাঁড়িয়ে রইল, চোখ খুলল না। ইরা আবারও সৌম্যের গলা জড়িয়ে ধরে কান্না মাখা গলায় বলে, বল না সৌম্য, আমায় ভালোবাসবি তুই? সৌম্য চোখ বুজে রেখে দৃঢ় কণ্ঠে বলে, পারবো না। ইরা সৌম্যের কথা শুনে কাঁদতে কাঁদতে সৌম্যের পায়ের কাছে বসে পড়ে। দুই হাতে সৌম্যের বা পা আঁকড়ে ধরে সৌম্যের উরুতে কপাল ঠেকিয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে বলে, আমায় ফিরিয়ে দিস না সৌম্য, আমি তোকে ছাড়া মরে যাব রে, তোর ভালোবাসা ছাড়া আমি বাঁচতে পারবো না। চল না সৌম্য, আমরা বিয়ে করে নেই। কথাগুলো বলে আর ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। সৌম্য নড়ল না একটুও, একটিও শব্দ বেরও করল না। বুকের হাড়গুলো সব যেন একসাথে চেপে আসছে। সৌম্যর নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, দম বন্ধ লাগছে তার। বন্ধ চোখের পাতা বেয়ে নোনা জল গড়িয়ে পড়ার আগেই সৌম্য ডান হাতের শার্টের হাতা দিয়ে চোখ মুছে নেয়। চোখ খুলে অন্ধকার আকাশ পানে তাকায়। দৃষ্টি জোড়া আবারও ঝাপসা ঠেকল। ভেতর থেকে একটি করুণ সুরে বাক্য বেরিয়ে আসে, এই সমাজে সৌম্যদের ভালো থাকা যে মানা রে ইরাবতী। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। গল্পটির নাম হচ্ছে অন্তঃদহন। এটি গল্পের এগারোতম অংশ। লেখক DRM Sohag, পেজের নাম DRM Sohag Honey. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।